যারা তলবুল ইলম আছেন, যারা জ্ঞান অন্বেষণ করবেন নিজের এলমকে বাঁচার জন্য, আল্লাহ এবং রসুলকে চিনার জন্য, কোনো এলম অর্জন করার জন্য যখন যায়, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তাদের জন্য আসমান জমিনে যা কিছু আছে, আসমান জমিনে বলতে আসমানের রহমতের ফেরেশতা আছে, জমিনে বলতে যেখানে আল্লাহ তাআলার বান্দারা আছে। হাত্তা হিতান ফিল মাই, আহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাত্তা হিতান, হিতান ফিল মা, হিতান মা মানে দেখি ওই পানির মধ্যে যে মাছ, পানির গর্তের ভিতরের পোকা, সমস্ত কিছু যারা এলম তলব করেন তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। তারা আল্লাহকে বলে, আল্লাহ গো, এই ব্যক্তি তোমার এলম তলব করার জন্য এসেছেন, এই লোক জ্ঞানের অধিকারী, এই লোক সকালের নামাজ পড়েছে, আল্লাহ এই ব্যক্তিকে তুমি দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আসরের নামাজের পর থেকে এই যে তালেবে এলেম ছোট ছোট বাচ্চাগুলো যেভাবে মধুর কণ্ঠে কোরআন পড়েছেন, আপনারা শুনেছেন? আল্লাহ আল্লাহ, কেন মনে হয় আল্লাহর রহমত এখানে ঝরে ঝরে পড়তেছে, ঠিক কিনা বলেন? যে সুন্দর কোরআনের আওয়াজ, আল্লাহ আল্লাহ। এই যে তলবুল এলম, এই যে ছোট ছোট বাচ্চাগুলো যেদিকে যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর রহমতের ফেরেশতাগণ তাদের পায়ের নিচে তাদের রহমতের পাকাগুলো বিছিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান জমিনে যা কিছু আছে সমস্তকে এই যে তালেবে এলম যারা আছে তাদের জন্য দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। পানির মাছ, গর্তের পিঁপড়া, সমস্ত কিছু ওই ব্যক্তির জন্য দোয়া করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমিয়েছেন, ফাদলুল আলেমে আলাল আবেদ কাফাদলি, ফাদলুল আলেমে আলাল আবেদ কাফাদলি আলা আদনাকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, হে দুনিয়ার মানুষ গো, এই আল্লাহর বান্দা রসুলের উম্মত ভালো করে শুনেন, হয়তো একজন আলেম তার মর্যাদা হলো সাধারণ মানুষের উপর এইরকম, একজন সাধারণ মানুষের তুলনায় আমি রসুলের মর্যাদা যতটুকু, একজন আলেমের মর্যাদাও ততটুকু। জোরে বলেন সুবহানাল্লাহ।
এলম অর্জন করা এই আলেম ব্যক্তি সবচেয়ে সম্মানী ব্যক্তি। একজন নিচু শ্রেণীর মানুষের তুলনায় রসুলের সম্মান যতটুকু, একজন আলেমের মর্যাদা মানুষের কাছে ততটুকু। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে এসেছে, ফাদলুল আলেম আলাল আবেদ কাফাদুল কাফাদুল কামার কাফাদুল কামার আলা সাইরিল কাওয়াইব। হাদিস শরীফে এসেছে, হয়তো পৃথিবীর বুকে একজন আলেমের সম্মান কতটুকু জানেন? এই অন্ধকার রাতে যখন চাঁদ আলো দেয়, রাতের রাতের অন্ধকারে চাঁদের আলোর মর্যাদা যেমন সুন্দর, যেমন বেশি, অসাধারণ মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে একজন আলেমের মর্যাদা তেমন চাঁদের ন্যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং মুমিন মুসলমান, আমি বলতে চাই, এই আলেম আবেদ অনেক ডিফারেন্স আছে। এই আলেমকে অনেকে দেখতে চায় না, অনেকে খারাপ চোখে চায়। ভাই, আসলে এটা একটু চিন্তা করে দেখেন, একজন আলেমের মর্যাদা সম্পর্কে কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল অনেক কিছু বলেছেন, যেটা আপনার সম্পর্কে বলা হয় নাই। মুমিন মুসলমান, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর এই ওলামাগণ, আম্বিয়াগণ, এই ওলামাগণ, আলেমগণ, এরা হইল এরা হইল এরা হইল নবীদের ওয়ারেস। এরা হইল নবীদের ওয়ারেস। নবীদের ওয়ারেস বলতে নবীরা কি পৃথিবীতে কোনো প্রকার সম্পদ রেখে গেছেন? না। আল্লাহর নবী যে সমস্ত আম্বিয়া কেরাম এই পৃথিবীতে এসেছেন, একজন নবীও কোনো প্রকার সম্পদ দুনিয়াতে রেখে যান নাই, ঠিক কিনা? তারা কোনো প্রকার সম্পদ, স্থাবর সম্পদ দুনিয়াতে রেখে যান নাই। তাহলে আলেমরা কিসের অধিকারী হবে? কিসের অধিকারী? যে ওয়ারাসাতুল আম্বিয়া বলেন, কিসের ওয়ারিস? এরা কি নবী থেকে সম্পদ পেয়েছেন? না। লাম ইউস লাম ইউরিসু দিনারান আও দিরহামান ইন্নামা ওয়ারাসাতুল ইলমা ফামান উখিযাহা বি উখিযা বিখাজ্জিন। নবী রাসূলগণ কোনো প্রকার স্থাবর সম্পদ রেখে যাননি, বরং তারা রেখে গেছেন একমাত্র এলম। তারা এলম রেখে গেছেন। তো আলেমরা এই এলম থেকে এলম অর্জন করেছেন। যারা এই এলম অর্জন করেছেন এরা এই ওয়ারাসাতুল আম্বিয়া, এই যে ব্যক্তি রসুলের রেখে যাওয়া এলম থেকে কিছু অংশ অর্জন করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উখিজা বিহি আখাযা বিহজ্জিন ও আফরাদিন, এই রেখে যাওয়া সম্পদ থেকে কিছু অংশ সে আলেমগণ পেয়েছেন। এই দৃষ্টিতে তারা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। মোমেনা মুসলমানও, আমরা যারা এই দ্বীনি প্রতিষ্ঠানকে, দ্বীনি আলমকে, দ্বীনের ওলামা সমাজকে খারাপ দৃষ্টিতে দেখি, এখন থেকে নিজের দৃষ্টিকে ঘুরিয়ে ফেলেন, এখন থেকে নিজের আমলকে একটু শুদ্ধ করে নেন। যারা আলেমরাই দ্বীন সম্পর্কে, আলেমরাই সমস্ত লোকদেরকে দ্বীনের দিকে দাওয়াত দেয়, আর আপনি তো দাওয়াত পেয়েছেন, অনেকেই এই দাওয়াতটা গ্রহণ করেছেন, আবার অনেকে এই দাওয়াতটা অনেকে এই দাওয়াতটা প্রত্যক্ষ করেছেন, এটা অনেকে ছেড়ে দিয়েছেন, অনেকে গ্রহণ করেছেন। কিয়ামতের কঠিন মুসিবতের সময় আপনার জন্য সুপারিশ করবে এ আলেম, আপনার জন্য সুপারিশ করবে নবী, আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে দ্বীনি এলম, ঠিক কিনা বলেন?